আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন আগামীর কেমন বাংলাদেশ দেখতে চাই। অতিথি হিসাবে আজকে আমাদের সাথে যুক্ত হয়েছেন বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী, ব্যবসায়ী, খেলাফত মজলিস সিলেট মহানগরী শাখার সহসভাপতি কে এম আব্দুল্লাহ আল মামুন ভাই। আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাদেরকে স্বাগতম আজকের অনুষ্ঠানে আমাকে দাওয়াত দেওয়ার জন্য।
সর্বপ্রথম আমরা আপনার কাছ থেকে জানতে চাইব, যেহেতু আমরা দেখেছি বিগত সিলেট সিটি নির্বাচনে আপনি মেয়র প্রার্থীর একটি প্রচার প্রচারণা কিন্তু আমরা লক্ষ্য করেছি, সেক্ষেত্রে সিলেট সিটিতে আপনি বসবাস করছেন, আমরা ইদানিং লক্ষ্য করছি সামান্য বৃষ্টি হলেই কিন্তু সিলেটের বিভিন্ন জায়গায় বিভিন্ন রাস্তায় কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি হয়, সেটি নিরসনে আসলে কি করা উচিত বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আপনাকে। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আপনি করেছেন, যেটা আমরা দীর্ঘদিন ধরে আমাদের নগরবাসী আমরা সাফার করে আসছি। আমরা ছোটবেলা থেকে দেখতে দেখে আসতেছি যে এই সিলেটে একটু বৃষ্টি হলে জলাবদ্ধতা হয়, আমাদের মসজিদগুলোতে পানি ঢুকে যায়, বাসা বাড়িতে পানি ঢুকে যায়, মানুষ খুবই কষ্টের মধ্যে দিন যাপন করে সিলেট শহরে।
জি
এর অনেকগুলো সমস্যা তো অবশ্যই আছে। আমাদের একটা হচ্ছে ড্রেনেজ সমস্যা। আমাদের সিলেট শহরের ড্রেনেজগুলো উন্নত মানের পরিকল্পিত ড্রেনেজ সিস্টেমটা নাই, যার কারণে একটু বৃষ্টি হলেই পানি জমে যায় এবং ওভারফ্লো করে বাসা বাড়িতে বা মসজিদগুলোতে বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পানি ঢুকে যাচ্ছে।
জি।
একটা বিষয় দেখা যাচ্ছে যে বিভিন্ন এলাকায় অনেকে জবরদখল করে অথবা অপরিকল্পিতভাবেই বলবো আমি, যদি ইন্টেনশনালি না হয়েও থাকে, দেখা গেছে যে সড়া খাল এগুলো তারা দখল করে বা এগুলো উপরে ঘর বাড়ি তুলে ফেলছেন, অনেকগুলো হাই রাইজ বিল্ডিং হয়ে গেছে, যার কারণে ওই যে ড্রেনেজ সিস্টেম পরিকল্পিত সিটি কর্পোরেশনের যে পরিমাণ চওড়া ড্রেনেজ হওয়ার কথা সে পরিমাণ চওড়া ড্রেনেজগুলো হচ্ছে না, করা যাচ্ছে না বিল্ডিং এর কারণে।
জি। জি জি
যে দখল মুক্ত করতে হবে চড়া খালগুলো, যদি দখল মুক্ত করা যায় তাহলে পানিগুলো দ্রুত নদীর দিকে যাবে এবং ওভারফ্লো হবে না। এইভাবে পরিকল্পিতভাবে ড্রেনেজ সিস্টেম সহ পানি বন্যা নিরসনের জন্য আমাদেরকে কাজ করতে হবে। এগুলো আরো সবিস্তর আলোচনা আর গবেষণা বিষয়, এটা নিয়ে পরবর্তীতে হয়তো আমরা আলোচনা করব।
জি, খুবই গুরুত্বপূর্ণ একটি উত্তর দিয়েছেন। সেই সাথে আরেকটি কথা বলেছেন আপনি যে বন্যার যে একটি বিষয়, আমরা দেখেছি বিগত বাইশ এবং চব্বিশের বন্যায় কিন্তু আপনারা আপনাদের দলের পক্ষ থেকে সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় মানুষকে বিভিন্ন সহযোগিতা দিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে আবহাওয়া অফিসের একটি পূর্বাভাস রয়েছে, বন্যার একটি আশঙ্কা সেক্ষেত্রে রয়েছে, সেটি আপনি কি কি বলবেন?
আমরা অবশ্যই ইনশাল্লাহ আমরা বিগত দিনেও বন্যার্ত মানুষের পাশে ছিলাম। আমরা আমাদের সামর্থ্যের আলোকে চেষ্টা করেছি বন্যার্ত মানুষের কাছে যাওয়ার জন্য, তাদেরকে সহযোগিতা করার জন্য। এবং আলহামদুলিল্লাহ দেশ দেশ থেকে এবং প্রবাস থেকে আমাদের অনেক ভাই বোন আমাদেরকে আর্থিক সহায়তা করেছেন আমাদেরকে বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমাদের বিশ্বাস এবছরও যদি বন্যা হয় তাহলে আমাদের দলের পক্ষ থেকে এবং আমাদের নেতাকর্মীরা বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদেরকে ফাইন্যান্স করবেন এবং আমরা অবশ্যই বন্যার্ত মানুষের পাশে থাকবো।
জি।
আমরা আশাবাদী যে মানুষের কষ্ট লাঘবে আমরা ভূমিকা রাখতে পারবো আমাদের দলের পক্ষ থেকে ইনশাআল্লাহ।
এই আরেকটা বিষয় আমি আপনার কাছে জানতে চাইবো, সেটি হচ্ছে জাতীয় নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি কিন্তু খেলাফত মজলিসের দলীয় প্রার্থী কিন্তু বিভিন্ন জায়গায় আপনারা ঘোষণা করেছেন। সেটা কি আমরা ধরে নিব যে আপনারা আগামীতে একক নির্বাচন করবেন না কোনো জোটগতভাবে জোটবদ্ধ হবেন, সেটি একটু যদি বলেন।
আসলে বিগত পনেরো বছরে দেশের মানুষ অনেক সাফার করেছে, বিশেষত আওয়ামী দুঃশাসনের সময় সকল রাজনৈতিক দলই জুলুমের শিকার হয়েছে, মানুষ কষ্টের মধ্যে ছিল, সাধারণ জনগণ সাফার করেছে। তো এই যে জুলাই আন্দোলন বা বিপ্লব বা গণ অভ্যুত্থান আমরা যেটাই বলি না কেন, সেখানে কিন্তু সকল রাজনৈতিক দল এবং সকল সাধারণ মানুষ, শিক্ষার্থী, ছাত্র, শিক্ষক সবার কিন্তু একটা অংশগ্রহণ ছিল।
জি।
ফোকাসটা হয়েছে যদিও ছাত্ররা বা শেষ মুহূর্তে তাদের একটা ভূমিকা ছিল, কিন্তু পনেরো বছর ধরে আন্দোলন সংগ্রাম করে আসছে বিভিন্ন রাজনৈতিক দল।
জি।
এই হিসাবে আমরা মনে করি যে আওয়ামী লীগের বিরুদ্ধে বা আমরা দুঃশাসনের বিরুদ্ধে যেভাবে ঐক্যবদ্ধ ছিলাম, আগামী জাতীয় নির্বাচন এবং দেশ পরবর্তী দেশ পরিচালনার ক্ষেত্রে ঐক্যবদ্ধ ভূমিকার কোনো বিকল্প নেই।
জি। জি।
আমরা যারা ফ্যাসিস্ট মুক্ত দেশ চাই, আমরা যারা দুর্নীতিমুক্ত দেশ চাই, আমরা যারা যারা চাই যে বাংলাদেশ একটা সফল এবং বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াবার মতো একটা রাষ্ট্রে পরিণত হোক, আমরা চাইবো অবশ্যই ঐক্যবদ্ধ প্রয়াসের মধ্যে দেশ পরিচালনা।
জি।
এই জন্য আমাদের ফার্স্ট টার্গেট হবে সকলের সম্মিলিত অংশগ্রহণের মধ্য দিয়ে, সকলের পরামর্শের মধ্য দিয়ে, সকলের সহযোগিতার মধ্য দিয়ে আমরা জাতীয় নির্বাচন হোক, তাহলে একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে।
জি।
এক্ষেত্রে যদি একান্তই যে জোটবদ্ধভাবে বা সবাই মিলে কাজ করার পরিবেশ নাই থাকে একান্তই, তাহলে খেলাফত মজলিস তাদের দলীয়, আমরা দলীয় পক্ষ থেকে আমরা প্রার্থী অবশ্যই আমরা দিব ইনশাআল্লাহ।
জি। জি। রাজনৈতিক মহলে কিন্তু বর্তমানে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে, অনেক আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে, সেটি হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল কেউ কেউ বলছেন আগে নির্বাচন, আবার কেউ কেউ বলছেন আগে সংস্কার পরে নির্বাচন। সেটি আপনি কি কিভাবে দেখছেন বা সেটি আপনি কি মনে করেন কি হওয়া উচিত?
ধন্যবাদ আপনাকে। এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসলে এই মুহূর্তে এটা বেশ ব্যাপক একটা আলোচনার বিষয়, নির্বাচন নাকি সংস্কার, সংস্কার নাকি নির্বাচন।
জি।
আসলে দুইটি গুরুত্বপূর্ণ বিষয়, নির্বাচনও লাগবে, সংস্কারও লাগবে। খেলাফত মজলিস প্রথম থেকে বলে আসছে যে প্রয়োজনীয় সংস্কার করে যত দ্রুত সম্ভব নির্বাচন দেওয়া বা নির্বাচনের দিকে যেতে, এটা নির্বাচিত সরকার ছাড়া আসলে দেশ পরিচালনা সম্ভব নয়।
জি।
এটা একটা কেয়ারটেকার গভর্নমেন্টই বলেন আপনি, অথবা অন্তর্বর্তীকালীন সরকার বলেন, যেই বলেন, একটা নির্বাচিত সরকার ছাড়া আসলে সুষ্ঠুভাবে দেশ পরিচালনা হবে না।
জি।
কিন্তু প্রয়োজনীয় সংস্কার দরকার আছে। মনে করেন নির্বাচন ব্যবস্থাপনাটাই সংস্কার করা প্রয়োজন, আরো অনেকগুলো জরুরি বিষয় আছে, কিন্তু সংস্কার করতে করতে এমন অবস্থা যাতে সৃষ্টি না হয় যাতে নতুন করে আরেকটা বিশৃঙ্খলার তৈরি হয়, এজন্য সংস্কার করতে হবে, তবে যৌক্তিক সময়ের ভিতরে নির্বাচন দিতে হবে।
জি।
যত তাড়াতাড়ি সম্ভব এটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দেওয়া উচিত, তবে প্রয়োজন সংস্কারটা দরকার। এজন্য আমরা বলছি না যে সংস্কার ছাড়াই নির্বাচন হয়ে যাবে, আবার এটা আমরা বলছি না যে সংস্কার করতেই থাকবেন করতেই থাকবেন করতেই থাকবেন, নির্বাচন দিবেন না।
জি
এটা আমাদের একটা ব্যালেন্স রক্ষা করে আমাদেরকে আগাতে হবে,
জি পাশাপাশি বলছেন সংস্কার এবং পাশাপাশি নির্বাচনের কার্যক্রম এগিয়ে নিতে হবে।
পাশাপাশি নির্বাচন এগিয়ে নিতে হবে।
জি
নির্বাচনের কাজটাও চলবে, আবার সংস্কারের কাজটাও চলবে।
জি আরেকটা বিষয় বর্তমানে বাংলাদেশে কিন্তু অনেক আলোচনার জন্ম দিয়েছে এবং বিভিন্ন মহলে আমরা লক্ষ্য করেছি, বিশেষ করে ইসলামী বিভিন্ন দলের নেতাকর্মীদের মধ্যে একটি উদ্বেগ দেখা দিয়েছে, সেটি হচ্ছে নারী সংস্কার কমিশন। আপনি ইতিমধ্যে জেনেছেন বিভিন্ন তারা দাবি দাবা উত্থাপন করেছেন, তার মধ্যে একটি হচ্ছে শ্রম আইনে যৌন কর্মীদের শ্রমিক হিসাবে স্বীকৃতি দেওয়ার একটি দাবি তারা করেছেন এবং বহু বিবাহ বন্ধ করা, অভিন্ন পারিবারিক আইনের মাধ্যমে সব ধর্মের নারীদের সমান অধিকার সহ আরো বিভিন্ন ধরনের তারা দাবি দাবা তুলেছেন। সেটি আপনি একজন ইসলামী রাজনীতিবিদ হিসাবে সেটি আসলে কতটুকু যৌক্তিক বলে মনে করেন?
এটা আসলে ইতিমধ্যে বিভিন্ন বক্তব্য এসেছে, লিফলেটিং হয়েছে, বিভিন্ন প্রোগ্রামাদের মধ্য দিয়ে কথাগুলো চলে আসে, উলামায়ে কেরামের মধ্য থেকে বা ইসলামী স্কলার যারা আছেন তাদের কাছ থেকে বিষয়গুলো বিশদ আলোচনা এসেছে। আমি শুধু সংক্ষিপ্তভাবে একটি কথাই বলতেছি যে ইসলাম মহিলাদেরকে বা নারীদেরকে যে সম্মানের জায়গা দিয়েছে বা যে মর্যাদা দিয়েছে, যে অধিকার দিয়েছে, এর উপরে পৃথিবীর কোনো আদর্শ, কোনো মতবাদ, কোনো ধর্ম, কোনো সংস্কার আন্দোলন বলেন, এর চেয়ে মর্যাদাপূর্ণ অবস্থান মহিলাদেরকে দেওয়া সম্ভব নয়। এটা ডেফিনেটলি এটা হয়তো যারা কথা বলছেন এরা বুঝের ভুল, তারা হয়তো বুঝতেছেন না। এদেরকে কর্মী হিসেবে বা তাদেরকে ওয়ার্কার হিসেবে আমরা বিবেচনা কেন করব? আমরা মহিলাদেরকে ওই জায়গাতে ফিরিয়ে এনে তাদেরকে একটা সম্মানের জায়গায় আমরা কেন স্থাপন করছি না? তাদেরকে বিয়ে শাদী কেন ব্যবস্থা করা হচ্ছে না? তাদেরকে পুনর্বাসন কেন করা হবে না? তাদেরকে সারা জীবনে শ্রম দিতেই থাকবে কেন করবে? এটা একটা অন্যায় কাজ, এটা তো সুন্দর নয়। এটা সামাজিকভাবে, এটা ধর্মীয় দিক থেকেই নয়, সামাজিকভাবে এটা তো সুন্দর জিনিস। যারা দাবি করছে এটা আসলে বুঝের ভুল অথবা তারা বুঝতেছেন না। তো সংক্ষিপ্ত কথা হচ্ছে ইসলাম কিন্তু নারীদের সম অধিকারের চেয়ে নারীদেরকে বরং তুলনামূলক বেশি মর্যাদা দিয়েছে, মাতৃত্বের জায়গা এবং মা হিসাবে তাদেরকে সম্মানের জায়গা দিয়েছে। সেই সম্মানের জায়গা অন্য কোনো সংস্কার দিতে পারবে না। মহিলা কমিশন বলেন আর বাংলাদেশে বলেন বা সারা ওয়ার্ল্ডে বলেন, এটা আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি। এই জন্য ইসলাম একজন মহিলাকে অনেক বেশি সম্মান দিয়েছে। সেই সম্মানের জায়গাটুকু যদি আমরা গ্রহণ করি তাহলে এই আন্দোলন বা এই যে কমিশন বা এই যে এগুলো এগুলো কোনো প্রয়োজন হবে না। ইসলামের দিকে ফিরে আসতে হবে। মহিলার কি অধিকার দিয়েছে ইসলাম, সেটার দিকে যখন আমরা ফিরে আসবো তখনই দেখবেন যে এই সমস্যাগুলোর সমাধান হয়ে গেছে।
জি, আরেকটা বিষয়, যেহেতু আপনি সিলেট সিটি কর্পোরেশনের ভিতরেই বসবাস করছেন এবং বিগত দিনে আমরা লক্ষ্য করেছি সিটি নির্বাচনের জন্য প্রচার প্রচারণা করছেন, আগামীতে হয়তো করতে পারেন। একটি প্রশ্নের মাধ্যমে দুটি উত্তর আমরা আশা করব, সেটি হচ্ছে আগামী সিটি নির্বাচনে আপনার প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। আরেকটি বিষয় হচ্ছে বাংলাদেশের অর্থনৈতিক চাকা সচল রাখতে কিন্তু সবচেয়ে বড় একটি অবদান হচ্ছে প্রবাসীদের রেমিটেন্স। এই রেমিটেন্স অধ্যাসিত কিন্তু একটি শহর আমাদের সিলেট, সেখানে আটত্রিশ লক্ষ তেপ্পান্ন হাজার পাঁচশত সত্তর জন মানুষ কিন্তু বসবাস করেন। সেই সব কিছু মিলিয়ে কিন্তু সিলেটে যতটুকু উন্নয়ন হওয়ার কথা ততটুকু উন্নয়ন হয়েছে কিনা সেটি যদি একটু বলতেন।
ধন্যবাদ আপনাকে। আসলে প্রথমটা আমি শেষেই বলি, শেষেরটা আগে বলি যে সিলেটে আসলেই আমরা আগে বলছি জলাবদ্ধতার বিষয়ে যে কথাগুলো আসছে, সিলেটে তো আসলে কাঙ্ক্ষিত উন্নয়ন হয় নাই।
জি জি
সিলেট তো সব দিক দিয়ে আল্লাহর মনে করেন খনিজ সম্পদেও ভরপুর, যে যেখানে আপনি মনে করেন একটা বীজ বপন করেন সেখানে কিন্তু একটা গাছ হয়ে যাচ্ছে। আমাদের এত উর্বর ভূমি সিলেটের এই যে জমিটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, কিন্তু দেখা যাচ্ছে যে সে পরিমাণ উন্নয়ন হচ্ছে না। আবার সিলেট সিটি কর্পোরেশনের ভিতরে যারা বসবাস করেন তারাও কিন্তু সম্ভ্রান্ত মানুষ, এবং সিলেটে যেভাবে উন্নয়ন হওয়ার দরকার ছিল বা কথা ছিল আসলে ঠিক সেভাবে উন্নয়নটা হয় নাই। এটা অনেকগুলো কারণের মধ্যে একটা বড় কারণ হচ্ছে পরিকল্পিত কাজ না করা।
জি
যারা এখানে দায়িত্বে ছিলেন এরা হয়তো স্বাক্ষর করেছেন, ছোটখাটো বিষয় নিয়ে টেনশন করেছেন, কিন্তু আসলে সিলেট নগরীটাকে কিভাবে ঢেলে সাজানো যায়, কিভাবে কোন পয়েন্টগুলো মানে এক্সারসাইজ করলে এই সিলেট শহর নগরীটা উন্নয়ন হবে, সেই ধরনের পরিকল্পিত কোনো কাজ হয় নাই। আমরা মনে করি যে সিলেটকে যদি উন্নয়ন করতে হয় শুধু মানে মুখের বুলি না উড়িয়ে, শুধু সুন্দর সুন্দর কথা না বলে, বিচ্ছিন্নভাবে কোনো কাজ না করে সুপরিকল্পিতভাবে সিলেট নগরটাকে একটা পরিকল্পনার আওতায় নিয়ে এসে আগাতে হবে। এটা কিন্তু বিগত দিনে হয় নাই।
জি
তো আমরা আশা করব যারাই আগামীতে সিটি কর্পোরেশন দায়িত্বে আসবেন পরিকল্পিতভাবে নগর উন্নয়নের জন্য চেষ্টা করতে হবে। আর ভাই যেটা আমাকে প্রশ্ন করেছেন সেটা আসলে আমাদের দলীয় সিদ্ধান্ত ছিল। বিগত দিনে সিলেট সিটি নির্বাচনে আমাকে দলের পক্ষ থেকে মনোনয়ন দেওয়া হয়েছিল, মনোনয়নপত্র দেওয়া হয়েছিল।
জি
সেই আলোকে আমি কিন্তু মনোনয়নপত্র আমি গ্রহণ করেছিলাম। পরবর্তীতে আমাদের সেন্ট্রালে একটা বিশ বিশ দলীয় জোটের মিটিং হয়, সেখানে বিশ দলের পক্ষ থেকে অনুরোধ করা হয় যে যাতে জোটের প্রার্থী একজনকে সিলেক্ট করে তাকে মনোনয়ন দেওয়ার জন্য এবং সমর্থন দেওয়ার জন্য আমাদের কেন্দ্র থেকে বলা হয়েছে।
জি জি
পরবর্তী আমরা সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে আমরা জোটের প্রার্থীকে মনোনয়ন দিয়েছি। তো আগামী নির্বাচনও আমার দলের ব্যাপার, দল যদি মনে করে যে আমাদের এককভাবে এখানে কোনো প্রার্থী দেওয়ার দরকার, দল যদি প্রার্থী ঘোষণা করে আমি অবশ্যই অংশগ্রহণ করব।
জি হাতে গোনা আর কয়েকদিন, তারপরেই কিন্তু কুরবানির ঈদ। আর কুরবানির ঈদে কিন্তু কুরবানি দেয়া কিন্তু বড় একটি উৎসব আমরা যেটা মনে করি। তো সেটি যেহেতু সিলেট সিটির ভিতরে কিন্তু অনেক কুরবানি হবে, তো সিটিবাসীর উদ্দেশ্যে সর্বশেষ আপনার কি বার্তা থাকবে যে কুরবানির যে বর্জ্য রয়েছে এগুলা বা ঈদ সম্পর্কে সর্বশেষ আপনার সিটি সিটিবাসীর উদ্দেশ্যে কিছু বলার যদি তাকে বলতে পারেন।
প্রথম কথা হচ্ছে আমি আসলে আগামী ঈদুল আজহা উপলক্ষে নগরবাসীকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। ঈদ মোবারক সবাইকে। সুন্দরভাবে যাতে সবাই ঈদ উদযাপন করতে পারেন এটা আমি প্রত্যাশা করব এবং সবার সুস্বাস্থ্য আমি কামনা করি ঈদ উপলক্ষে। দ্বিতীয় কথা হচ্ছে যে কুরবানি সবাই সামর্থ্য আলোকে কুরবানি দিবেন, আল্লাহ তাআলা সবার কুরবানিকে কবুল করুন।
কুরবানির যে বর্জ্যগুলো, এখানে আসলে সচেতনতার অভাব। এখানে দেখা যায় বিচ্ছিন্নভাবে বর্জ্য ফেলে দেওয়া হয় রাস্তার মধ্যে, ড্রেনের মধ্যে বর্জ্য ফেলে দেওয়া হয়, যার কারণে যে পানি জমে যায়, জলাবদ্ধতা তৈরি হয়, দুর্গন্ধ তৈরি হয়। তো এক্ষেত্রে পাবলিকদেরকে একটু আমাদের সচেতন হওয়া দরকার যে আমরা যত্রতত্র আবর্জনাগুলো না ফেলার চেষ্টা করি। আর সিলেট সিটি কর্পোরেশনের পক্ষ থেকে অবশ্যই যত দ্রুত সম্ভব বর্জ্য নিষ্কাশনের একটা ব্যবস্থা করতে হবে। যত দ্রুত সম্ভব গাড়ি পাঠিয়ে এই বর্জ্যগুলো জোহরের নামাজের পর পরে যদি এই বর্জ্যগুলো সরিয়ে নেওয়া যায় তাহলে দুর্গন্ধ হবে না এবং জলাবদ্ধতার যে বিষয়টা আছে সেটাও হবে না বলে আমি আশাবাদী।
জি। জনাব কে এম আব্দুল্লাহ আল মামুন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানের সঙ্গ দেওয়ার জন্য। আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানের একটি স্লোগান রয়েছে, আগামীর কেমন বাংলাদেশ দেখতে চাই। আপনার দৃষ্টিতে আগামীতে কেমন বাংলাদেশ আশা করেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে এবং আমি দর্শকদেরকেও আজকে অনুষ্ঠানের মধ্য দিয়ে আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের অনুষ্ঠান উপভোগ করার জন্য। আসলে বাংলাদেশের সমস্যাগুলো ইতিমধ্যে চিহ্নিত হয়ে গেছে, বিশেষত অগাস্ট আন্দোলনের মধ্য দিয়ে, জুলাই আন্দোলনের মধ্য দিয়ে এটা প্রমাণিত হয়েছে যে বাংলাদেশের মেজর প্রবলেমসগুলো কি। আমাদের একটা হচ্ছে দুর্নীতি, যে যে পরিমাণ ঢালাওভাবে বাংলাদেশ ইতিমধ্যে দুর্নীতি হয়েছে, পৃথিবীতে সম্ভবত অন্য কোনো রাষ্ট্রে, সম্ভবত কি এটা ডেফিনেটলি বলা যায় যে আর কোনো রাষ্ট্রে কিন্তু এরকম দুর্নীতি নেই।
জি।
তো বাংলাদেশকে যদি আমরা আসলে সুন্দর বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে চাই তাহলে আমাদেরকে প্রথম যে কাজটা করতে সেটা দুর্নীতি মুক্ত করতে হবে।
জি।
যারাই ক্ষমতায় যায় এরাই দুর্নীতি করে, এককভাবে যে একটা দল করছে বা একজন ব্যক্তি করছে বিষয়টা এমন না। সবসময় দেখা যাচ্ছে দুর্নীতিগ্রস্ত একটা দেশ হিসেবে বাংলাদেশ সারা বিশ্বে একটা পরিচিতি লাভ করেছে।
জি।
এই জায়গা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, দুর্নীতি আমাদেরকে বন্ধ করতে হবে। দ্বিতীয়, আমাদের দেশে আরেকটা সমস্যা দেখা দিচ্ছে যে যারা ক্ষমতায় যায় তারা জালেম হয়ে যায়, জুলুম বেড়ে যায়, বা ক্ষমতার কাছাকাছি একটু পাওয়ার পাইলেই মানুষের উপর জুলুম করে।
জি।
এই জুলুমটা বন্ধ করতে হবে। যতদিন পর্যন্ত না জুলুম বন্ধ হবে ততদিন পর্যন্ত এদেশের মানুষের নিস্তার নাই। এর জন্য দুর্নীতি আমাদেরকে প্রতিরোধ করতে হবে, আমাদেরকে ইনসাফ প্রতিষ্ঠিত করতে হবে, আমাদেরকে জুলুম মুক্ত দেশ আমাদেরকে গড়ে তুলতে হবে। সর্বোপরি যে কথাটা বলা দরকার যে সত্যিকার অর্থে এখানে যে ইসলামী অনুশাসন, বিশেষত ইসলামের কুরআন এবং সুন্নাহর যে আদর্শ, এটাকে ফলো না করা পর্যন্ত আসলেই আমরা প্রকৃত অর্থেই সুন্দর এবং উন্নত বাংলাদেশ আমরা দেখতে পারবো না। এজন্য আমরা যেটা বিশ্বাস করি দৃঢ়ভাবে যে আমরা যদি একটা ফ্যাসিস্ট মুক্ত, দুর্নীতি মুক্ত, জুলুম মুক্ত বাংলাদেশ দেখতে চাই তাহলে আমাদেরকে কুরআন এবং সুন্নাহর আলোকে আমাদেরকে দেশ পরিচালনার দিকে আমাদেরকে মনোনিবেশ করতে হবে। ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এতক্ষণ যারা আমাদের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত সঙ্গ দিয়েছেন, আবারও আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমাদের অনুষ্ঠান থেকে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।